আসসালামু আলাইকুম, আমি সুফিয়া হেলেন, প্রধান পুষ্টিবিদ, আনোয়ার খান মডার্ন হসপিটাল। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা খুব কমন একটা সমস্যা, সেটা হলো ওবিসিটি বা স্থূলতা। আমরা যখন স্বাভাবিক প্রত্যেকটা মানুষেরই একটা নির্দিষ্ট বিএমআই রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা মানুষের ওজন উচ্চতার একটা নির্দিষ্ট মাত্রা রয়েছে। বিএমআই কারো যদি 10% বেশি হয় শতকরা, তাহলে তাকে আমরা বলবো ওভারওয়েট। আর যদি তার 20 শতকরা 20 হয়ে যায়, 20-এর বেশি হয়, তখন তাকে আমরা বলবো ওবিসিটি বা স্থূলতা। অর্থাৎ যখন মোটা হয়ে যাওয়াটা, এটা অনেকগুলি, প্রথমে সবাই আমাদের দেশে হয়তো এটাকে স্বাভাবিকভাবে মনে করে যে আমার স্বাস্থ্য ভালো, অনেকে এটাকে এটা যে একটা রোগ বা এটা যে একটা অনেকগুলো সমস্যার কারণ হতে পারে, এটা অনেকে গুরুত্বই দিচ্ছেন না। এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে যারা অতিরিক্ত 40-এর উপরে যাদের বিএমআই হয়ে যায়, ওরা দেখা যাচ্ছে যে সহজে মানতে চায় না। ওদের তখন একটা অভ্যাসে পরিণত হয় যে না, আমি খাবার নিয়ন্ত্রণ করলে আমি অসুস্থ হয়ে পড়ব। আসলে আমরা কিন্তু সুষম খাদ্য তালিকা দেই এবং যার মাধ্যমে তার কোনো রকমের দুর্বলতা বা কোনো রকমের সমস্যায় সে ফিল করবে না। আমাদের দেশে বর্তমানে মায়েদের গর্ভকালীন ডায়াবেটিক্সের অনেক প্রবণতা, অনেক বেশি প্রবণতা রয়েছে। সেটার কিন্তু একটি অন্যতম কারণ হলো ওবিসিটি। মা যদি বাচ্চা নেওয়ার আগে প্রি প্ল্যান করেন, অর্থাৎ গর্ভকালীন পরিস্থিতিতে যাওয়ার আগে, গর্ভবতী হওয়ার আগেই মাকে প্রস্তুতি নিতে হবে যে সে গর্ভবতী হবে, এবং সেই জন্য তাকে যেটা করতে হবে, ওজনটাকে আগে তার বিএমআইটাকে ঠিক করতে হবে, তাকে কৃমির ওষুধ খেতে হবে। এই সমস্ত কিছু প্রক্রিয়া শেষ করার পরেই মা গর্ভবতী হবেন। তা না হলে দেখা যাচ্ছে যে আমাদের দেশে এখন এত বেশি পরিমাণে আমরা হসপিটালে এখানেও দেখতে পাই যে আমরা মা মোটা সোটা একটু স্থূলতায় ভুগছেন, সের মধ্যে সে মা প্রেগনেন্ট এবং মা 2-3 মাসের মধ্যেই ওনার ডায়াবেটিক্স শুরু হয়ে গেছে। তো এই যে এটার যে প্রবণতাটা, এটা অনেকগুলি ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। একটা ডায়াবেটিক্স মা তার বাচ্চার জন্য রিস্কি হয়ে দাঁড়ায় এবং তার নিজের জন্য রিস্কি হয়ে দাঁড়ায়। তো এই কারণে আমাদেরকে এই বিষয়টাকে আমরা যদি একটু প্ল্যান করে চলি, একটু যদি সচেতন হই, তাহলে অনেকগুলি ঝুঁকি থেকে আমরা এমনি।